Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গে, তোমরা দেখছো CaKe LaNd By'sAnGi live. তো এখন বাজে চারটে আঠাশ, মার ফোন থেকে দেখালাম। তো চারটে আঠাশ বাজে, আর আজকের ওয়েদারটা হচ্ছে গিয়ে খুবই ভালো, মানে মেঘলা মেঘলা কিন্তু বৃষ্টি পড়েনি। তো এরকম ওয়েদারটা আমার খুব ভালো লাগে। তো ভাবছি কোথাও ঘুরতে যাওয়া যাক, বা যেখানেই যাই না কেন এখনও ঠিক হয়নি যে কোথাও যাবো কি না। তো কি করছি না করছি আজকে, তো সবটুকু দেখতে হলে এন্ড অবধি দেখো। তো চলো দেখি কি করা যাক, মাকে বলে দেখি কোথাও কোথাও ঘুরতে যাওয়ার কথা। তার আগে দিদির সাথে কথা বলতে হবে। তো তো চলো কি করছি দেখো। তো তো এখন আমি চুল স্ট্রেট করছি। কোথায় যাবো এখনো ঠিক হয়নি, বাট আমি রেডি হয়ে বসে আছি, দেখি যদি কোথাও যাওয়ার হয়। হাই গাইস, তো আমরা আরেকটা ভিডিও শুট করছি, তো এটার জন্য আমার দিদিকে আমি মা সাজিয়েছি, বউ।
না না সিঁদুর পরে নি, তোমাদেরকে দেখাচ্ছি।
শর্ট শর্টস ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।
এই যে আমার সিঁদুর।
দেখো গাইস, আমি হচ্ছে কি শ্যামলার, ও হচ্ছে মেকআপ করে ময়দা মামুন হয়েছে এত নিচে থেকে।
হ্যাঁ না, লোকে সত্যি সত্যি ভেবে নেবে। হুম,
ওকে ডান। আমার দিদি সিঁদুর, মানে দিদি চোখ মুখ না পুরো সমান হয়ে বসে গেছে, মানে সাদা হয়ে, এত মেকআপ টুসেছে। ইমো ময়দা মামুনি, আমাদের ময়দা মামুনি। সো গাইজ, আমাদের শর্ট মানে যেটা নিয়ে যাচ্ছিল ওটা নেওয়া হয়ে গেছে। তো এখন তো এখন হচ্ছে গিয়ে
শাঁখা সিঁদুর সব খুলে ফেলছি গাই,
তো এখন আমরা রেডি হচ্ছি, একটু ঘুরু ঘুরু করতে যাব।
অনেক বউ সাজা হয়ে গেছে।
তো চলো দুজনা ইয়ে করি, রেডি হই। তো দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, এখানটা দাঁড়া, এছাড়া এটা দাঁড়া, হ্যাঁ একসাথে মুখ ঘুরাবে এভাবে, হ্যাঁ দাঁড়া, নে না, ওয়ান টু থ্রি স্টার্ট, নে ঘোরা। চান্সই পাচ্ছি না, মানে কি বলবো।
এতক্ষণ যখন তুই করছিলি
দেখলে দেখলে কিভাবে ঝামেলা করে।
ভিডিও অন আছে।
হ্যাঁ জিজ্ঞেস করছে ভিডিও অন আছে নাকি, তাহলে ভালো করে কথা বল।
এই দেখো, এইটুকুনি ছোট, এটা এই প্যান্টের সাথে এটা মানাচ্ছে, তাই এটা বললাম। এই দেখো এইটুকু, আমি কি করবো? এই
अब मैं लगाऊंगी ब्लश ज्यादा ज्यादा।
আমার ব্লাশার রাখ।
देखो गाइस, मैं ना ए माँ मेरे को भूत नहीं लग रहा है।
नहीं ना,
না, তোর লিপস্টিক কি দারুণ লাগছে ভিডিওতে, ফিদা হয়ে যাবে আমার। দিছে ফালায়া ছি। मैं अब लगाऊंगी নর্মাল পাউডার ব্লাশ, जो कि मैं একদমই আলাদা কিনি না।
হ্যাঁ বুঝতে পারছি না।
সো আমি আমার আইশ্যাডো প্যালেট থেকে
মহাখালী দিব্যি
লাগিয়ে নেব। তো বেরিয়ে পড়েছি গাইস বাড়ি থেকে। গাইস আমরা বেরিয়ে পড়েছি এখন। তো একটা ওই তোমার হাতি উড়ে গেল, তো কিছু করার নেই, রাস্তাঘাটে তো এরকম হতেই থাকে। তো দিদি পিছনে আসছে অ্যান্ড আমি জিতের গাড়িতে বসে আছি। তো বাই বাই। হি হ্যাঁ, তো তুই কিছু বলতে চাস সেখানে এসে?
হ্যালো গাইস, এখানে দিদি এসে হাগা পেয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে, কিছু করার নাই।
এই গানটার সাথে লাগাবি। হ্যাঁ ওয়ে ওয়ে ওয়ে, ঠিক আছে, ওই ঠিক আছে।
ওই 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 হুম। তো কি আর করবো গাইস, এত সুন্দর মরুসুরুম।
এই
হ্যালো গাইস, গাইস এত সুন্দর মরুসুরুম মরুসুরুম দেখে আমার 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 ওই গানটাই ওই ওই গানটাই মনে পড়ছে, এ বুকে তবু বারো মাস ভালোবাসাল মরুসুরুম।
মাশরুম না।